ইমাম_হোসেন_রাঃ আলাইহি ওয়াসাল্লামের আত্মত্যাগের চেতনাকে অন্যায় অবিচারের বিরুদ্ধে সংগ্রামের চূড়ান্ত আদর্শ হিসাবে বর্ণনা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার ৫ই জুলাই আশুরা উপলক্ষে পাঠানো এক বাণীতে তিনি বলেন, কারবালার প্রান্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্রী হজরত ইমাম_হোসেন_রাঃ আলাইহি ওয়াসাল্লাম অন্যায়, জুলুম ও ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে শাহাদাত বরণ করেছিলেন। তার আত্মত্যাগ ইসলাম ও মানবতার রক্ষা কবচ হয়ে আছে। তারেক রহমান এ সময় অভিযোগ করেন, গত ১৬ বছরে আওয়ামী লীগ সরকার ইনসাফ ও ন্যায় বিচারকে পদদলিত করে কারবালার সেই ইতিহাসকে যেন পুনরাবৃত্তি করেছে। গুম, ভোটাধিকার হরণ, খালেদা জিয়ার কারাবন্দিত্ব ও চিকিৎসা বঞ্চনার প্রসঙ্গ তুলে এনে তিনি বলেন, আজকের দুঃশাসন হজরত ইমাম_হোসেন_রাঃ আলাইহির সময়কার ইয়াজিদের শাসনেরই ছায়া। এ সময় তিনি আহ্বান জানান, ইমাম বাহিনীর আত্মত্যাগ থেকে প্রেরণা নিয়ে দেশের ন্যায় ও ইনসাফের প্রতিষ্ঠায় অবিচল থাকতে হবে। সেই সঙ্গে শহীদ ইমাম_হোসেন_রাঃ আলাই, তার পরিবার ও সাথীদের প্রতি গভীর শ্রদ্ধা ও রুহের মাগফিরাত কামনা করেন তিনি।